আমাদের দাবি, আমাদের দাবি, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
আশাকর্মীদের কর্মবিরতি মিছিল। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে আশাকর্মীদের কর্মবিরতি। বেশ কয়েক দফা দাবি নিয়ে তারা এই কর্মবিরতি শুরু করে। সমস্ত ব্লকেই আশাকর্মীদের এই কর্মবিরতি চলছে বলে জানা যায়। বজবজ এক নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনেই বিক্ষোভ দেখায় বজবজ এক নম্বর ব্লকের ছেচল্লিশ জন আশাকর্মীরা। মূলত তাদের দাবি হল, মাসিক ভাতা বৃদ্ধি সহ সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি ছাড়াও সমস্ত অতিরিক্ত কাজের ভাতা দিতে হবে। এছাড়াও একাধিক দাবিতে তাদের এই কর্মবিরতি।
কি কি দাবি রয়েছে?
আমাদের মাসিক ভাতা আমাদের বাড়াতে হবে, মোবাইল সেট দিতে হবে। এই যে P M M V Y, এই যে মায়েদের যে একটা এককালীন টাকা পাওয়ার ব্যাপার আছে, সেটা আমাদের একটা যথেষ্ট একটা আমাদের এটা তিরিশের উপর থেকে এটা আমাদের নেওয়া হয়েছিল যাদের বয়স, কিন্তু এখন আমরা যে জায়গায় পৌঁছেছি আমাদের বয়সটা, সেই বয়সে এসে আমাদের ওই রকম অতটা আমরা সাধারণত আমরা মাধ্যমিক পাস, হ্যাঁ, এবারে ওই মোবাইলের যে সমস্ত কাজ আমাদের এই বয়সে আমরা পেরে উঠছি না। এখন আমরা যতদিন আমাদের এই দাবি দাওয়া মিটছে ততদিন আমরা লাগাতার এই কর্মবিরতি পালন করব।
আজকে আপনারা আহ, মূলত এই যে কর্মবিরতি করছেন, কোথায় বিক্ষোভ দেখালেন?
আমরা আজ এই আমাদের ব্যঞ্জনহেরিয়া চড়িয়াল বিপিএসসি, এখানেই আমরা স্বাস্থ্যকেন্দ্র এখানেই।
স্বাস্থ্যকেন্দ্র।
যতক্ষণ না তাদের দাবি মিটছে ততক্ষণ তাদের এই কর্মবিরতি চলবে বলে জানান আশাকর্মীরা। তাই আজ সমস্ত আশাকর্মীরা সংঘবদ্ধভাবে এই আন্দোলন চালিয়ে যায় বলে আশা প্রকাশ করেন।
ফাইলেরিয়া টাকা বৃদ্ধি করতে হবে। এআইটিইউসি কেন্দ্র রাজ্যের বাজেটে আশাকর্মীদের রাখা হলো না কেন? কেন্দ্র রাজ্য জবাব দাও।
বজবজ থেকে তপন কুমার দাসের রিপোর্ট, SD world news.
নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।